আজকে তিনটা চার মিনিটের সময় আমাদের কাছে কন্ট্রোল রুমের মাধ্যমে মেসেজ যায় যে বিজয়নগর বারো বাই এক আত্মরিক টাওয়ারে একটা আগুন দেখা যাচ্ছে জানালা দিয়ে আগুন দেখা যাচ্ছে আগুন অনেক পরে অনেকগুলো ফোন আসে সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন আছে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা টাঙুন একসাথে চলে আসে পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং বিদিক টেন্ডার সহ আমাদের ছয়টা ইউনিট এখানে চলে আসে আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি যেহেতু

মানে অর্থ যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপরে আগে টাকা ভেঙে

নিয়ন্ত্রণ দিছি আমরা সো আরেকটু সময় লাগবে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন আপনারাও আমাদের সাথে সবসময় যে কোনো আগুনে আপনারা আসেন এবং দেখেন যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা আমরা যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট

ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এখানে এখানে কেন তারা অফিস দিল কিন্তু যে জিনিসটা প্রবলেম হয়েছে যে যেহেতু হাই রেঞ্জ লোক আগুন লাগছে ময়তালায় আমাদের যে স্পেশাল ভেহিকেল গুলো আছে আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে আমাদের যে সু উচ্চ ময়ের যে গাড়িটা লেডার আমরা যেটা টিটিএল বডি টার্ন টেবিল লেডার ওইটাও কিন্তু চলে আসছে কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারি না আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তালায় এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো এই ব্যবস্থা কিন্তু এখানে নাই সিকিউরিটির লোকজন ছিল সিকিউরিটির লোকজন ছিল আর সারা মনে হয় এখন মনে চলে আসছে অলরেডি